এই ম্যাচের ভিতরে আমি এগারো হাজার টোকেন কালেক্ট করেছি। এগারো হাজার টোকেন দিয়ে বক্সটাতে এখন সুপার মেডকিট বার করবো, কিন্তু সমস্যা হয়ে গেছে পাশে এনিমিটি ফাইট করছে, এই জন্য এই জায়গায় আমার একটু লুক হয়ে সুপার মেডকিট বার করতে হবে। আর এনিমিরা হয়তো আমার গাড়ির সাউন্ড পেয়ে গেছে, আমার দিকে রাশ করলে আর এক জ্বালা। এই জন্য বক্সের পেছনে শুয়ে পড়ে পড়ে এখান থেকে এখন সুপার মেডকিট বার করবো, সেই একটা পরিকল্পনা করেছি এখন আমি। তা দেখা যাক আসলে পারি কি পারি না। এনিমি রাশ করে দিলে তো সমস্যা, তাই কিন্তু এখন সুপার মেডকিট বার করা শুরু করে দিলাম। আর এগারো হাজার টোকেন দিয়ে কয়টা সুপার মেডকিট পাওয়া যায় দেখা যাক। তা তার আগে আমি এখান থেকে তিনটে মনস্টার ট্রাক কিনে নিলাম, কারণ বলা যায় না, দেখা যাচ্ছে আমি টোকেন দিয়ে সুপার মেডকিট বার করতে করতে সব টোকেনই শেষ করে ফেলাইছি, শেষ বেলায় মনস্টার ট্রাক নেই। এখন মনস্টার ট্রাক না থাকলে তো আমি জোনের বাইরে এসে জোন পুজো বুয়া করতে পারবো না। আর কমপক্ষে দুটো মনস্টার ট্রাক লাগে শেষ বেলায় যে এনিমিটার সাথে ফাইট নিয়ে মনস্টারে ঘুরে বেড়াতে বেড়াতে, এই জন্যই মূলত আমি তিনটে মনস্টারই কিনে নিছি। আর কাছে আমার আগের তো একটা ছিল, তাহলে আমি এখানে চারটে মনস্টার হয়ে গেছে। এই ম্যাচটার ভিতরে আরও জোন পুজ দেওয়ার জন্য আমার জন্য ফেভার হয়ে গেছে। তো এখান থেকে মোটামুটি ভালোই সুপার মেডকিট বার হচ্ছে, একেবারে সেরকম বার হচ্ছে এটাও বলবো না, আবার একেবারে কম বার হচ্ছে এটাও বলবো না, মিডিয়াম পর্যায়ে বার হচ্ছে এখান থেকে। আর আমি জোনটা অনেক সময় তো টাচ করিনি, এখন আগে যে আমার জোনটা টাচ করতে হবে, কারণ জোন টাচ না করলে আমার এক্ষুনি হিল বেশি কাটবে, যে হিল বেশি করে কাটা ধরেছে, এখন তাড়াতাড়ি করে আগে আমার জোনটা টাচ করতে হবে। অবশ্য জোন টাচ করে আবার এই জায়গাটায় আসবো, এখান থেকে এসে আবার সুপার মেডকিট বার করবো, কারণ এখনও বত্রিশশো টোকেন কাছে আছে। আর এই জোনে ঢুকার সাথে সাথে দেখি একটা প্লেয়ার উকাং হয়ে আমার পাশেই আছে, ও ভাবছে আমিও দেখতে পাইনি, কিন্তু উকাং হয়ে রয়েছে, থাক আমার পরে ফায়ার না দিলেই হচ্ছে। তা আমার এখান থেকে আটটা মিশে গেছে, ওই জন্য আমার একটু সুবিধা হলে, কারণ আমি এখন যদি জোনের ভিতর মেডিকেট করি তাহলে আমার অনেক বেশি মেডকিট হবে, আর তা না হলেই আমার মেডকিট একদম অল্প হইতো। তো এই জায়গাটায় একটা এনিমি আমার গাড়ি ফুটানোর চেষ্টা করছে, তারপরেও আমি এই জায়গাতে বেঁচে কোনো রকমে বার হয়ে চলে এসেছি। আর আমি চলেও আসতাম, ও গাড়ি ফুটাই দিলেও, কারণ আমার ধারে চারটে মনস্টার কার্ড রয়েছে। তো এখানে এখন আমি সুপার মেডকিটগুলো গুছাবো। এখানে চারটে গুছাইছি, আর ওখানে দেখছি আটটা আছে, এবার এসে বারোটা সুপার মেডকিট হয়েছে এখানে। আর আমার কাছে তো এখনও বত্রিশশো টোকেন আছে, তাই দিয়েও এখনও সুপার মেডকিট বার করবো। তা আপাতত এই জায়গাটায় আমি সুপার মেডকিটগুলো গুছাচ্ছি, কারণ সুপার মেডকিটগুলো গুছানোর দরকার আছে। আর এখন আমি এই জায়গাতে আবারও সুপার মেডকিট বার করা শুরু করে দেবো। এখন জোনে কিরাম হিল কাটছে দেখেছো তো, গুলির মতন হিল কাটছে। তা আমি এই জায়গাতে সুপার মেডকিট এখন যেন মনে হচ্ছে আগের তুলনায় বেশি বার হচ্ছে, তার কারণ এখন হচ্ছে এটা লেভেল থ্রি হয়ে গেছে এই জন্যই। তো এখানে আমি এবার হচ্ছে ষোলোটা সুপার মেডকিট ফেলাই দিলাম। আর এখন আমি এখান থেকে আরও কিছু সুপার মেডকিট বার করবো, কিন্তু সম্ভব না, কারণ জোনটা অনেকটাই ছোট হয়ে গেছে। এখন আগে আমার যে জোন টাচ করতে হবে, আর তা না হলে এই জোন লাগার সাথে সাথে প্রচুর পরিমাণে হিল কাটবে। আর আমি কাছে মাত্র একটা সুপার মেডকিট নিয়ে এসেছি। আর জোনে ঢুকে আমি সাপ্লাই বক্সের তিনটে সুপার মেডকিট নিয়ে নেবো, তাহলে আমার কাছে আবার চারটে সুপার মেডকিট হয়ে যাবে। এই চারটে সুপার মেডকিট দিয়ে শেষ বেলায় আমি জোনের বাইরে এসে আবার জোন পুজো বুয়া করার চেষ্টা করবো। আর এই এনিমিটা আবার উকাং হয়ে ওই জায়গাটায় রয়েছে, এবার এটা আমার দেখলি শুধু উকাং হয়ে লুকোই থাকছে, ও ভাবছে আমিও দেখতে পাচ্ছি না। তো এখন ও এটা আমার গাড়িতে ফায়ার দিচ্ছিল এই জায়গাটায়। তো এটা এখন দেখা যাক এখানে কোনো পার্মানেন্ট কভার আছে কিনা, কারণ এই জায়গাটায় জোন হয়েছে। তো এখানে তো কোনো রকমের পার্মানেন্ট কভার তো দেখছি না, শুধু গাছগুলোই আছে। এবারটা সমস্যা হয়ে গেছে, এনিমি আমার গাড়ির অবস্থা খারাপ করে দিয়েছে, এক্ষুনি ফুটে যাবে নি, এই যে ফুটায়ও দিয়েছে।
তা আমি এখন দুই সাইডই তাড়াতাড়ি করে গোলাল মেরে নেবো আর মনস্টার ট্রাকটা অর্ডার করে দেবো। মনস্টার ট্রাকটা আসতে লাগুক, তাই এর ভিতরে আমার তাড়াতাড়ি করে সাপ্লাই বক্সটা কিনে নিতে হবে। তো এখানে সাপ্লাই বক্স তো কিনবো, গাড়ির ড্যামেজ সাপ্লাই বক্সেতে বের করে দিচ্ছে। তো এখান থেকে সাপ্লাই বক্সটা কিনা শেষ। এখন তাড়াতাড়ি করে সুপার মেড কিট তিনটে নিয়ে নেবো। এই যে সুপার মেড কিট তিনটেও নিয়ে আসে, এখন শুধু মনস্টারটা নিয়ে দৌড় মারবার, এনিমিটি মনস্টার ফুটানোর চেষ্টা করছে। তো এখানে বারবার শুধু আমার মেডকিট করা অভ্যেস, তো এই জন্যই বারবার মেডিকেট হয়ে যাচ্ছে এখানে আমার, এই জন্যই প্রচুর পরিমাণে সমস্যা হয়ে যাচ্ছিলো। এই দেখো আবার এই গাড়িটাও ফুটে দিয়েছে, কি দ্রুত এরা আমার গাড়ি ফুটালে, আমি তো মানে পুরোই অবাক। তো এই জায়গাটায় আমার একটু গাড়ির কভারে টিকে থাকতে হবে। ও ভাই সাহেব, গাড়িও একদম মাথার পরে উঠে গেছে, ফায়ার দিয়ে দিয়ে গাড়ি মাথার পর তুলতেছে। তো এখানে আমি তাড়াতাড়ি করে দুটো মনস্টার ট্রাক অর্ডার করে দেবো, কারণ এরা শুধু মনস্টার ট্রাক ফুটাতেই আছে। আর এখনো অবধি আমার কাছে একটা মনস্টার ট্রাক আছে। তোমরা যারা বাংলাদেশের সব থেকে কম দামে ডায়মন্ড টপ করতে চাও তারা চলে যেতে পারো বিডি গেম ঘরে। কোনো প্রয়োজনে তাদের সাথে কথা বলার দরকার হলে নিচে দেখো মেসেঞ্জার আইকন দেওয়া আছে, সেখান থেকে সরাসরি তাদের সাথে মেসেঞ্জারে মেসেজের মাধ্যমে কথা বলতে পারো। আর এর লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে অথবা পিন কমেন্টে দেওয়া থাকবে। তো এই জায়গায় এখন আমি কোনো রকমের টিকে থাকার চেষ্টা করবো। এই যে মনস্টার ট্রাকও চলে এসে, তাড়াতাড়ি করে মনস্টার নিয়ে এখন দৌড় মারবো। আর এনিমিটা আমার শর্ট রেঞ্জে রাশ করে দিল। তো ভাই সাহেব এখন আবার ফায়ার দিচ্ছে, ও ফায়ার দিচ্ছে দিকে যাক। এখন আমি এখান থেকে পালাই। দেখো সামনের পরে একটা প্লেয়ার, এনিমিটার মেরে দেবো। ভাই সাহেব আমার মারার আগে এদিকটা আরেকটা এনিমি তোর মেরে দিয়েছে। তা আমি এখন তাহলে লুট বক্সটা একটু লুট করি আরামসে ঠান্ডা মাথায়। তো এখান থেকে আমি একটা ভেস পেয়ে গেলাম লেভেল থ্রির। আরে দেখো ওই এনিমিটা ফাঁকা মাঠে রয়েছে, ওটা শিওর মারা খেয়ে যাবে, ফাঁকা মাঠে ওপেন পিক দিচ্ছে তো। তা আমি একটু ভয় দেখাই যাতে গোলাল মারে। ভাই সাহেব মেরে দিয়েছে ওর, ওর আর গোলাল মারা লাগবে না, ওর একদম পুরোপুরি টিকিট কাটাই দিয়েছে। তো এই যে সামনের পর রয়েছে একটা ডলা মারি মেরে একটু ভয় দেখাই। ভাই সাহেব গোলাল মেরে দিয়েছে, এনিমিটা চালাক আছে। এখন এনিমিটার একটু ভয় দেখানোর চেষ্টা করবো শর্ট গান দিয়ে, যাতে আমার শর্ট রেঞ্জে রাশ না করে। আর শেষে একটা এনিমি আছে, এখন আমার জিরো কিলি ভুয়া করার একটা চ্যালেঞ্জ টাইপের হয়ে যাচ্ছে। তাহলে এনিমিটা আশা করি ভয় পেয়েছে, আমার কাছে শর্ট রেঞ্জে রাশ করবে না। ও শর্ট রেঞ্জে রাশ করলে আমার জন্য সমস্যা, না রাশ করলে ভালো। তো এই জায়গায় আমি একটা লেভেল থ্রির হেলমেটও পেয়ে গেলাম, আমার দ্বারা হেলমেট ছিল না অবশ্য, হেলমেটটা লেভেল থ্রির পেয়ে আমার একটু লাভই হয়েছে। তো এখন এনিমিটার আমি একটু ভয় দেখানোর চেষ্টা করবো। আর একটুক্ষণ পরে আমি জোনে বাইরে চলে যাবো, তার কারণ জোনটা এখন এক সাইডই জোন, এই জন্য আমি যদি জোনে বাইরে যাই তা সারাদিনই বুয়া করা সম্ভব না, জোন শুরু হওয়ার আগে আমি মারা খেয়ে যাবো। তো এই জায়গাটায় আমি এখন কিছু সময় কাটাবো, সে একটা পরিকল্পনায় আছি। আর এই মনস্টার ট্রাকটাও কিন্তু ইনটেক মনস্টার ট্রাক, কারণ দুটো নামাইলাম তার ভিতরে একটা এটা। দেখো এনিমিটা স্পিডে আমার কাছে চলে এলো, এসব গাড়ি তুইটা আবার নেমে গেছে। তো গাড়িতে উঠে একটু ঘুরে বেড়া, আর আমি একটু গাড়িটা নিয়ে ঘুরে বেড়াই, তাতে লাভ হয়, আমার জন্য একটু সময়টা পার হয়ে যাবে। তা বেটা কো এখানে গাড়ির এখানে আছে ও বেটা, ওই দেখো আবার পেছন থেকে বার হচ্ছে, ভাবছে আমি দেখতে পাইনি। তো ওর একটা ডলা মারতে হবে আমার ছোট্ট করে হলেও। তো এখানে ডলা মারার চেষ্টা করতে গেছে, আর এই সময়টা আমার নেট খারাপ হয়ে গেছে।
আর এনিমিটা বারবার মনস্টার ট্রাকটা কভার নিচ্ছে আর আমার পরে ফায়ার দিচ্ছে, দিয়ে দিয়ে আমার গাড়ির হেলথটা কমানোর চেষ্টা করছে। ভাই সাহেব এই বুদ্ধিটা কিন্তু একদম পুরোপুরি কড়া এঁটেছে, কিন্তু ওই বুদ্ধিতে কোনো লাভ হবে না, কারণ আমার ধারে এখনো অবধি আর একটা মনস্টার ট্রাক আছে। তো ওই মনস্টার ট্রাকটাও একটুখানি সময়ের ভিতর নামাই নেবো, কারণ শেষ বেলায় একটা ইনটেক মনস্টার নিয়ে জোনে বাইরে দৌড় মারলে আমার জন্যই সুবিধা, এনিমিটা যাতে বুঝতে না পারে। আর এনিমিটা যাতে বুঝতে না পারে এই জন্য আমি এনিমিটার মনস্টার ট্রাক দিয়ে ধাক্কা মারার একটা অভিনয় টাইপের করছি। তো এই জায়গাটায় আমি মনস্টার ট্রাকটা তাড়াতাড়ি করে অর্ডার করে দিলাম যাতে তাড়াতাড়ি করে চলে আসে। তো এই জায়গাটায় এখন আমি যে এনিমিটার একটু অর্ধেক বিরক্ত করবো যাতে এনিমিটা আমার মনস্টার ট্রাক না ফুটাই। আর এনিমিটা দেখেছো পালাই পালাই বেড়াচ্ছে, আমার জন্য সুবিধা যে মনস্টার ট্রাক চলে হয়েছে। তো এই মনস্টার ট্রাকটাও সেফ জোনে রাখতে হবে, কারণ এই মনস্টার ট্রাকটার এখন অবধি যথেষ্ট হেলথ আছে, বলা যায় না ওই মনস্টার ট্রাকটা ফুটোই দিলি এইটা নিয়ে চলে যাবো। এক কথায় যদি যে কোনো একটা মনস্টার ট্রাক জোনে তো থাকলেই হচ্ছে, শেষ বেলায় যে জোনে বাইরে নিয়ে যাওয়ার জন্য একটা হলেই হচ্ছে। তা এনিমি এখানে দেখছো তো কতগুলো মনস্টার ট্রাক নামাইছে আর কতগুলো গাড়ি এনিমিটা ফুটোই দিয়েছে অলরেডি। আর সবকটা মনস্টার ট্রাকের অবস্থা এনিমিটা প্রচুর পরিমাণে খারাপ করে দিয়েছে। এই দেখো আবার উঠে বসে পড়েছে, চালাক আছে প্লেয়ারটা। এখন চালিয়েও আমি আরো ধাক্কা মারতাম না, কারণ এখন ধাক্কা মারলে দেখা যাচ্ছে জোনে বাড়ি চলে গেল। এই জন্য একটা সুপার নেলার টান দিয়ে জোনে বাড়ি দৌড় মারবো। আর আমার কাছে আছে সাইডে সুপার মেডকিট, আর ওই জায়গাটায় থুয়েছি ষোলোটা, এবার আছে কুড়িটা সুপার মেডকিট। এই দিয়ে এখন জোন পুশ দিয়ে বুয়া করার চেষ্টা করবো। তো এই জায়গাটায় আমার নেটটা খারাপ হয়ে গেল, আর তার সাথে সাথে একটা জিনিস সমস্যা হয়ে গেছে, আমার কাছে এটাই লাস্টের আর একটাই সুপার মেডকিট আছে। এই যে সুপার মেডি সব শেষ। আর আমি এই সময় সুপার মেডকিটের দ্বারা পৌঁছেও গেছি, তাড়াতাড়ি করে সুপার মেডি নিয়ে এখন জোন পুশ দেওয়া শুরু করে দিলাম। আর এনিমি বেচারা হয়তো এত সময় চিন্তায় পড়ে গেছে যে আমি এত সময় জোনে বাইরে কী করে বেঁচে আছি, কারণ আপডেটের পরে মাত্র চারটে সুপার মেডকিট নিয়ে যায়। এই চারটে সুপার মেডকিট দিয়ে আমি এত সময় জোনের ভিতর কী করে বেঁচে আছি। আর এনিমিটা হয়তো এত সময় বুঝেও গেছে যে আমি হয়তো জোনের ভিতর কোনো জায়গায় সুপার মেডকিট গুছাই রেখেছি, সেখান থেকে জোন পুশ দিয়ে ভুয়া করার চেষ্টা করছি, কিন্তু এনিমিটা বুঝলেও বোঝার জন্য দেরি করে ফেলেছে। এখন আর এনিমির কিছুই করার নেই, ও আমার এই জায়গায় এসে কোনোভাবেই মারতে পারবে না। আর আমি এই জায়গাটায় হালকা একটু লেটে লেটে সুপার মেডকিট করছি যাতে শেষ বেলায় যে সুপার মেডকিট আমার দ্বারা শর্ট না পড়ে, এই জন্যই মূলত আমি একেবারে একটু লেটে লেটে সুপার মেডকিট করছি, হালকা একটু লেটে লেটে। তা জোনটা লাগার সাথে সাথে কিন্তু আমি একদম দ্রুত সুপার মেডকিট করবো, এক সেকেন্ডও লেট করবো না। এই যে জোনটা পুরোপুরি শেষ, আর আমার কাছে মাত্র চারটেই সুপার মেডকিট আছে এখন। আর এনিমি এখন জোন পুশ দিচ্ছে। আর এখানে আমার একটা অস্থির ভুয়া হয়ে গেল। আর তোমরা যারা যারা এখন অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে ছোটখাটো একটা লাইক করে কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগছে।